বাংলাদেশের একমাত্র আপনার নদী গবেষণা কেন্দ্র এটা হচ্ছে সেই আপনার নদী গবেষণা কেন্দ্রে আমরা আজকে আসছি, ঠিক আছে। ফারাক্কা ব্যারেজ, তারপর পদ্মা নদী, রাজশাহী, ঠিক আছে, গড়াই, মানে বাংলাদেশের যত নদী আছে সব কিন্তু আপনার এইখানে অবস্থিত। আমরা কিন্তু আজকে সেখানে আসছি নদী গবেষণা। এটা বাংলাদেশে খালি একটাই আছে, সেটা মাত্র ফরিদপুরে অবস্থিত, এটা কিন্তু আর কোথাও নাই। আসলে ফরিদপুরের ভাগ্য যে এরকম একটা নদী গবেষণা কেন্দ্র কিন্তু শুধু ফরিদপুরে আছে, যেটা আর বাংলাদেশের কোথাও নাই, ঠিক আছে। এটা একটা চমৎকার ভিডিও, সবাই একটু শেয়ার করে দিবেন। এটা কিন্তু আমাদের যে বঙ্গোপসাগর দেখছেন, এই ম্যাপের ভিতরেই দেখা যাইতেছে বিশাল বড় বঙ্গোপসাগর এটা, ঠিক আছে। মানে বাংলাদেশের যত আছে সব কিছুই কিন্তু এখানে আপনি দেখতে পারবেন এই পুরোটার মধ্যে, ঠিক আছে। এখানে আপনার মনে করেন যে সুন্দরবন, তারপরে কালিন্দী নদী, ঠিক আছে, বঙ্গোপসাগর, টেকনাফ, ওই যে দেখেন নাফ নদী, সেন্ট মার্টিন, ছেড়াদ্বীপ, ঠিক আছে, সব কিন্তু আপনার এখানে আপনি পাওয়া যাবেন, ঠিক আছে। একমাত্র বাংলাদেশের একটাই নদী গবেষণা কেন্দ্র, একটাই নদী গবেষণা কেন্দ্র বাংলাদেশের মধ্যে, সেটা কিন্তু আমাদের এই ফরিদপুরে অবস্থিত। ফরিদপুরেই আপনার এটার মূল যে কেন্দ্র। অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর জিনিস আসলে দেখার মতো এবং উপভোগ করার মতো আমি ভিডিওটা করলাম, এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা আমার সাথে এই নদী গবেষণা কেন্দ্রটা দেখতেছেন। খুবই চমৎকার আছে। এই যে দেখেন সাঙ্গু, তারপরে যে বান্দরবন, তারপরে কুতুবদিয়া, কক্সবাজার, তারপরে নাফ নদী, টেকনাফ, ঠিক আছে, হাতিয়া, মনপুরা, ঠিক আছে, চাঁদপুর রিভার্স, ফেনী রিভার, ঠিক আছে, ত্রিপুরা, আসাম, মানে আপনি সব পাবেন এটার মধ্যে, ঠিক আছে। অসাধারণ। আসলে আমাকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে এরকম একটা সুযোগ করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। অসম্ভব সুন্দর আপনার নদী গবেষণা ইনস্টিটিউট। তারপরে হলো কালনি রিভার, ঠিক আছে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বিবাড়িয়া, কুমিল্লা, সব কিন্তু আপনি এখানে পাবেন, ঠিক আছে। অসাধারণ একটা ভিডিও, সবাই শেয়ার করে দিবেন। এটা ফরিদপুরের একমাত্র ঐতিহ্য নদী গবেষণা, যেটা বাংলাদেশের মধ্যে আর কোথাও নাই ফরিদপুর ছাড়া।